হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ অয়ে অজগর, আ আয়ে আম, হর্ষই হর্ষইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যু হস্যুতে উট, দীর্ঘ দীর্ঘতে উষা, রি রিতে ঋষি, এ এতে একতারা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওল, ঔ ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।